Hello viewers, hello viewers, hello viewers, সব সমস্ত মাল পেয়ে যাবেন। মালের কোনো অভাব তবে এখানে পেয়ে যাচ্ছেন আপনার 2303 মডেলের অল মডেলের গিয়ার, 25 যত মডেলের Bangladesh এ যত ব্র্যান্ডের তোশিবা, ক্যানন, রিকো, সাব, কেসোরা, বিজব, 25 23 23 23 303 ডাবল ওভার ইউনিটের অল সেট 5টা গিয়ার, 303 মেশিনের ড্রাম গিয়ার। আজ আমরা দেখাবো মডেল তোশিবা স্টুডিও 25 23 23 23 303 ডাবল ওভার ইউনিটের অল সেট 5টা গিয়ার। এটা পেয়ে গেছেন আপনার original colour, ash colour, China, only for 200 টাকা, যেটা আপনার পাচ্ছেন আপনি 5 পিস ডাবল ওভার ইউনিটের ফুল গিয়ার। আপনাদের নিয়ে প্রোগ্রাম দেখাচ্ছি আজকে। ভিডিওটা হচ্ছে 25 23 303 অল মডেলের মেশিনের গিয়ার নিয়ে আজকে। আমি এখন দেখাবো আপনাদের আমি 303 মেশিনের ড্রাম গিয়ার। এটা চায়না থেকে এই মালটা আমাদের আনা। এটা আজকে জন্য আমি রেট দিচ্ছি এটা অনলি ফর মাত্র 60 টাকা করে ড্রাম গিয়ার। আর এখানে পাচ্ছেন মোটর গিয়ার, এগুলো পাচ্ছেন 50 টাকা করে। 25 23 303 মোটর গিয়ার 50 টাকা করে। এগুলো অনেক সুলভ মূল্যে মাল, চায়না মাল, অনেক কোয়ালিটি মাল। এগুলো ইনশাল্লাহ আপনি একটা গিয়ার লাগালে আপনি মিনিমাম 1.5 থেকে 2 লাখ কপি করতে পারবেন আপনি এগুলো। এখানে পাচ্ছেন সাব মোটর গিয়ার, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা করে এগুলো, এই সাব মোটর গিয়ারগুলো। এখানে পাচ্ছেন বডি গিয়ার, বাইক সেকশনের গিয়ার, এগুলো পাচ্ছেন আপনি অনলি ফর 150 টাকা। এখানে পেয়ে যাচ্ছেন অরিজিনাল 25 2303 মেশিনের অরিজিনাল ড্রাম, যেটা আপনার 1 লাখ কপি প্লাস, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ফর 600 টাকা। এইসব অরিজিনাল ড্রাম। তো অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মেশিনের ড্রামের বুশ থাকে, ছোট বুশ থাকে, বুশটা ক্ষয় হয়ে যায়। এই বুশের কারণে সময় মানে কপি আপনার হালকা আসে, অনেকে বুঝতে পারেন এই জিনিসগুলো, বা দাগ আসে, কালো আসে, এই বুশগুলো এভেলেবেল বুঝেন। এই বুশগুলো সময় লাগাই দিবেন, লাগাইলে এটা অনেক সাপোর্টিং পাবেন, যাতে কপি আপনার কালো সিট বাড়ি মারে বাড়ি থেকে চলে যাবে। ড্রাম বুশ এটা মাত্র 50 টাকা। এখানে পেয়ে যাচ্ছেন আগে ছোট জিনিস ড্রাম বুশ, ড্রামের মাঝে বুশটা থাকে, সেগুলো ক্ষয় হয়ে যায়, ভেঙে যায়। এটা মাত্র পাচ্ছেন 50 টাকা করে ছোট বুশটা। 25 23 মডেল, সব মডেল যা বলছে আজকে সব 25 23 মডেলের। এখানে পেয়ে যাচ্ছেন আপনি তোশিবা স্টুডিও 25 23 মেশিনের 250 গ্রাম কালি, এটা আপনার 10,000 কপি গ্যারান্টি, এটা আপনি পেয়ে যাচ্ছেন 350 টাকা। 10,000 কপি গ্যারান্টি, কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ এটা। আর এটা সেম একটা মডেল আছে 500 গ্রাম, এটা আপনার তোশিবা অল মডেল চলবে। এটা আপনার, এটা দাম নিচ্ছে 500 গ্রাম 700 টাকা। এটা 20,000 কপি গ্যারান্টি, অরিজিনাল জাপানি কালি, এটা আপনার গ্যারান্টি, সেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের তোশিবা TRT ব্র্যান্ডের কালি। এর পেয়ে যাচ্ছেন বেলেটগুলো তোশিবা 25 মডেলের বেলেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা করে এগুলো আজকের জন্য, এগুলো 140 টাকা বেলেট, ডিসি বেলেট। এখানে ড্রামগুলো পেয়ে যাবেন high quality drum, high quality ড্রামগুলো পেয়ে যাবেন 380 টাকা করে। ওটা মানে ভালো মানের ড্রামগুলো 80 থেকে 90 হাজার কপি হবে এগুলো আপনার, মাত্র আমরা নিচ্ছি এগুলো 380 করে। এখানে একটা বেলেট পেয়ে যাচ্ছেন আপনি, এটা আপনার মাস্টার কপি অরিজিনাল তোশিবা, এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 180 টাকা, অনলি ফর 180 টাকা। বেলেট অনেক ভালো, আপনার 2 লাখ কপি প্লাস হবে বেলেটটা দিয়ে আপনার।
আপনি এখানে পেয়ে যাচ্ছেন আরেকটা মেশিনের 25 23 3 মেশিনের মডেলের হিটার রোলার। হিটারটা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র আপনি অনলি ফর 250 টাকা। এটা মিনিমাম 1,80,000 থেকে 2 লাখ কপি হবে। দেখবেন পিক আপ রাবার, অনেক সময় পিক আপ রাবার কারণে মেশিনে কাগজ আমরা বাঁকা টানে, পিক আপ রাবারগুলো আমরা দিচ্ছি সেট সহকারে, এটা দিয়ে দিচ্ছি আমরা 220 টাকা করে সেট সহকারে। আর আমরা এখান থেকে যে কোনো Bangladesh এ যে কোনো প্রান্তে আপনি যে মাল অর্ডার দিবেন অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমাদের ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে। আপনার ঘরে কুরিয়ার সার্ভিস আছে স্টেড ফাস্ট, আপনাকে ঘরে যে মাল পৌঁছে দিয়ে আসবে, এটা আপনাকে আপনি ওখানে গেলে পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন হিটারের বডি গিয়ার 63 মডেলের, এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র অনলি ফর 50 টাকা। এখানে পেয়ে যাবেন হিটার সেকশনের ফিক্সনের 20 গিয়ার, চানা গিয়ার, এগুলো পেয়ে যাবেন 60 টাকা করে, এগুলো অরিজিনাল চানা, এগুলো অনলি ফর 60 টাকা। এখানে পেয়ে যাবেন কলা বুশ, হিটার হলো কলা বুশ। আমরা অনেকে এগুলো চানাগুলো চালাই, আসলে চানা মালগুলো আপনার সময় গলে যায়, এগুলো ফেটে যায়। এগুলো থেকে সপ্তাহে মাল হবে। এখানে ফাইবার একটা মাল আছে সাদা মাল, এই মালটা পেয়ে যাবেন আপনি 200 টাকা করে সেট। এটা অনেক গুণগত অনেক ভালো মাল, এটা মিনিমাম 3 লাখ রুপি গ্যারান্টি হবে। এই 3 লাখ রুপি নষ্ট হলে আপনার কলা সেটা আপনার রিটার্ন করে টাকা ব্যাক দেবে এটা আপনার ইনশাল্লাহ। এখানে আপনি গেলেন দেখেন হিটার গিয়ার, হিটারগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, এগুলো 25 23 23 23 মডেলের হিটার গিয়ারগুলো সম্পূর্ণ চায়না, এখানে লোকাল মাল এখানে দেখাই না কোনো, সবগুলো চায়না মাল। এগুলো আপনাদের নিয়ে মাত্র 70 টাকা করে। এটা মানে ভালো মাল, গুণগত মান অনেক ভালো। এই মালগুলো চালাবেন ইনশাল্লাহ 70 টাকা করে। এগুলো বিভিন্ন লোকালে যারা কিনেন সরাসরি ওখান থেকে না কিনে আমাদের ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, এখানে অর্ডার দিবেন। আমাদের দোকানে বসে আমরা সেম ঢাকা রেটে আপনি 70 টাকা মাল আপনি দোকানে বসে পেয়ে যাবেন। ওই মালটা আপনার কোথাও যেতে হবে না। সমস্ত ফটোকপি মেশিনের যত মাল আছে আপনার বললাম আজকে সমস্ত মডেল মাল আপনি এখানে পেয়ে যাবেন। মডেলের অল মেশিনের গিয়ার, এখানে আপনি সমস্ত মাল এখানে দেখেন, মালের কোনো সয়লাভ আমাদের এখানে, মালের কোনো ভাবে লক্ষ লক্ষ মাল আমাদের গিয়ার এগুলো সমস্ত মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি এখানে সমস্ত মাল পেয়ে যাবেন। এখানে একটা ফটো মেশিনের যত মাল আছে সমস্ত মাল এই আমাদের খুব সুন্দর এক ছাতার ভিতরে এই ঘরের ভিতরে পেয়ে যাবেন। আমাদের ইনশাল্লাহ আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার অন্যান্য মানুষকে যারা এই জাতীয় আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ব্যবসা করে ফটোশুট মেশিনের তাদেরকে জানাইবেন, নাম্বারগুলো দিয়ে দিবেন, তাদের যোগাযোগ করতে বলবেন ইনশাল্লাহ। আমরা এখানে 35 বছর প্লাস আসলে আমরা Bangladesh এর সুনামের সহিত সারা Bangladesh এ আমরা ব্যবসা করতেছি। এই ফটোশুট জগতে খুব সুন্দর আমরা ওখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসাতে পাথরিয়া আমাদের প্রতিষ্ঠান সবাই চিনে, সমস্ত মাল আমরা এক ঘরের ভিতরে অভাব নেই গিয়া। এখানে আমাদের ডিসপ্লে দেখেন লক্ষ লক্ষ গিয়ার আমাদের এখানে অল মডেল মাল পেয়ে যাবেন। এখানে আমাদের সমস্ত মাল এখানে পেয়ে যাবেন। দেখেন আমাদের মালের অভাব নেই কোনো এখানে।